আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যারা ভিপিএনের ব্যবসা করতে চান রিসেলার নিয়ে, রিসেলার যারা ব্যবহার করতে পারেন না, আপনাদের জন্য এই ভিডিওটা। আর যারা পারেন তারা তো ব্যবসা করতে আছেন, নতুন যারা ব্যবসা করতে চান রিসেলার নিয়ে তাদের জন্য এই ভিডিওটা। আমি আপনাদেরকে, আপনারা যারা আমার কাছ থেকে পিন নেবেন, আপনাদেরকে এরকম একটা রিসেলার বানিয়ে দেবো। রিসেলার বানিয়ে দিলে এরকম একটা লিঙ্ক থাকবে নিচে, দেখেন নিচে সিয়ামনেট প্রো, এখানে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কের মধ্যে টাচ করবেন। জাস্ট লিঙ্কের মধ্যে টাচ করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। আর যদি গুগল ক্রোমটা সিলেক্ট করতে হয়, গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে এটা ওপেন করবেন। ওপেন করার পরে এই যে এখানে ইউজার নেম এবং এখানে পাসওয়ার্ড দিতে হবে। এই ইউজার নেম পাসওয়ার্ডটা কিন্তু আমি আপনাকে এখানে দিয়ে দেব। যেমন আমি এটা কপি করে নিলাম, এই দেখেন এই কপি পেস্টটাও অনেকে বুঝে না, আপনাদের জন্য এটা আপনারা এটা দেখে নেবেন কিভাবে কপি পেস্ট করতে হয়। এই যে এটা আমি টাচ করে ধরলাম, ধরার পরে দেখেন এই যে কপির অপশন আসছে, এখানে কপি করে দিলাম, আমি এটা এখানে বসাই দিলাম, এখানে বসাই দিলাম। এখানে বসানোর পরে ইউজার নেমে বসাই দিলাম, পাসওয়ার্ডের জায়গাতে এই যে পাসওয়ার্ডটা এভাবে কপি করলাম, টাচ করে ধরলাম, কপি হয়ে গেল। আমি নিয়ে ওইখানে বসাই দিলাম। এই যে এখানে বসাই দেওয়ার পরে জাস্ট হলো লগ ইন করবেন। এই যে লগ ইন হয়ে গেছে, ঠিক আছে, লগ ইন হয়ে গেছে। এখন আপনারা এই যে পাসওয়ার্ডটা যদি গুগলে সেভ করে রাখেন, বারবার আপনার কাছে ইউজার পাসওয়ার্ড চাইবে না, এখানে সেভ করে দিলেই সেভ হয়ে যাবে। তা আমি সেভ করতেছি না, যেহেতু এটা টেস্ট পারপোজ। তো এখন আপনারা কি, এটা লগ ইন হয়ে গেছে। এখন আপনি আপনার যে ইউজার, আপনি যে যে কয়টা ইউজার নেবেন এখানে শো করবে। যেমন এটার মধ্যে ওয়ান ক্রেডিট আমি দিছি, ওয়ান ক্রেডিট শো করতেছে। তো এখানে যদি আপনি পিন বানাইতে চান, যেমন আপনি এখানে ক্রিয়েট করলেন, ক্রিয়েট অপশনে টাচ করলেন, ক্রিয়েট অপশনে টাচ করার পরে এই যে ইউজার পাসওয়ার্ড দেখবেন পাঁচটা করে অক্ষর আসে কিনা, দুটোটার মধ্যে পাঁচটা করে আসলেই আপনি ক্রিয়েট ক্রিয়েট হবে, না হলে হবে না। যেমন এক মাসের পিন ক্রিয়েট করতে চাই, তো এখানে আমি ক্রিয়েটে দিলাম, এক মাসের পিনটা ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হয়ে যাওয়ার পরে এখানে আমি টাচ করলেই কপি হয়ে যায়। দেখেন এখানে টাচ করলাম, এটা কপি হয়ে গেল। এখন আমি যাকে দেওয়ার দরকার আমি তাকে এটা এভাবে দিয়ে দিলাম, যাকে দেওয়ার দরকার তাকে আমি এটা দিয়ে দিলাম, এই যে চলে গেল এক মাসের কোড। এখন আপনি যদি টেস্ট পিন বানাতে চান, টেস্ট পিন টেস্ট পিন বানাতে হলে আপনি জাস্ট এখানে চাপ দিবেন, এখানে ওয়ান মান্থের এখানে চাপ চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন ট্রায়াল টু আওয়ার্স, মানে দুই ঘন্টার জন্য টেস্ট পিন একটা হয়ে যাবে। এখানে চাপ দেওয়ার পরে এখানে যদি আমি ক্রিয়েট করি, হ্যাঁ এটা ইউজার পাসওয়ার্ড মিল হয় নাই, যার কারণে হয় নাই। আপনি দেখবেন ইউজার এবং পাসওয়ার্ড এগুলো মিল আছে কিনা, পাঁচটা পাঁচটা করে হলেই ক্রিয়েট হবে। এই যে হয়ে গেছে। এটা হলো টেস্ট পিন। এই টেস্ট পিনটা এখানে টাচ করলাম, কপি হয়ে গেল।
কপি হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম, উনি এটা কানেক্ট করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় হলো গিয়ে এখন আপনি ইউজার নেম পাসওয়ার্ড বানাইলেন, বানানোর পরে এখন ইউজার পাসওয়ার্ডটা আপনি কিভাবে কোথায় আছে, আপনি যেটা বানাইছেন এটা কোথায় আছে, এটা বার করতে হলে আপনাকে এখানে চার টাচ করতে হবে। এখানে তিনটা দাগের মধ্যে টাচ করবেন, এই যে ম্যানেজ, ম্যানেজে টাচ করবেন, ম্যানেজ এবং ইউজার লিস্ট, এখানে ইউজার লিস্টে গিয়ে আপনি এটা পেয়ে যাবেন। দেখেন এই দেখেন এক মাসের ইউজার, এটা এটা ইউজার লিস্টের মধ্যে এখানে আছে। এটার যদি পাসওয়ার্ডটা দেখতে চান তাহলে এখানে এই যে প্লাস অপশানে টাচ করবেন, টাচ করার পরে এই যে চোখ, চোখের অপশনটায় টাচ করবেন। চোখের অপশানে টাচ করার পরে এই দেখেন ইউজার নেম পাসওয়ার্ডটা দেখা যাচ্ছে স্পষ্ট, ঠিক আছে। এখান থেকে আপনি বের করতে পারবেন, যতগুলো ইউজার বানাবেন এই লিস্টের মধ্যে থাকবে। আচ্ছা, এখন আপনি আপনি একটু একজনকে মনে করেন পিন দিছেন, এখন সে আপনার টাকা দেয় নাই, এখন তার এটা কিভাবে বন্ধ করবেন এটাও দেখাই দিচ্ছি। এই যে এখানে এই কলমের অপশনে টাচ করবেন, টাচ করার পরে দেখেন এখানে চেঞ্জ পাসওয়ার্ড, আপনি চেঞ্জ পাসওয়ার্ডে টাচ করে এখানে যদি পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেন, সাপোজ আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিলাম, পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেলে কিন্তু ওই ওই মোবাইল থেকে এটা লগ আউট হয়ে যাবে, সে আর লগ ইন করতে পারবে না। এগুলো এক সাবজেক্ট। পাসওয়ার্ড চেঞ্জ করার পরে এই পাসওয়ার্ড আবার দেখার জন্য আপনার এই, এই চোখ বাটনে যাবেন, এই পাসওয়ার্ডটা এখানে দেখাবে। আচ্ছা, যদি কারো ইউজার ব্লক পাসওয়ার্ড চেঞ্জ না করে ব্লক করতে চান, এই দেখেন ইউজার ব্লক ইউজার, ব্লক ইউজারে গিয়ে এখানে ইয়েস ব্লকে এখানে জাস্ট এই এই অপশনটার মধ্যে টাচ করবেন। হ্যাঁ, এখানে ব্লক হয়ে ব্লক হয়ে গেছে, এই যে ব্লক ব্লকেট হয়ে গেছে এটা। আচ্ছা, এখানে আর কি অপশন আছে আমি দেখাই দিচ্ছি। এই আপনি যদি কাউকে দিচ্ছেন একটা ইউজার, এটাকে আপনার অন্য কোনো মোবাইলে আবার কানেক্ট করাইতে চান, এই ওই ডিভাইসে আপনার ব্যবহার করবেন না, অন্য কোনো ডিভাইসে ব্যবহার করবেন, যার জন্য আপনি এই যে রিসেট পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা রিসেট করে দিবেন। রিসেট করে দিয়ে এখান থেকে আবার এটাকে কপি করে আবার ওনাকে দিয়ে দিবেন, এটা রিসেট হয়ে গেল, উনি এখন এটাকে অন্য কোনো মোবাইলে কানেক্ট করাইতে পারবে, ঠিক আছে। এই মোবাইল এই ইউজারটা অন্য মোবাইলেও কানেক্ট হবে, মানে মনে করেন আগে এক মোবাইল দিয়েছেন, এখন অন্য মোবাইলে দিতে পারবে।